বাপরে বাপড়ে তুই বস বস আগে বোস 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 হ্যাঁ তাই তুই কি করেছিস তুই নাকি স্কুলে একটা ছেলের হাত মুচকে দিয়েছিস হ্যাঁ খুব বেজি এই দেখো এইভাবে চড়ে শোন আমি যখন তোর মতো ছোটো ছিলাম না আমিও একটা ছেলে খুব পিটিয়েছিলাম আমি খুব দাগ পিটিয়েছিলাম গাছে চড়তে ভালোবাসতাম গেজেও ছিলাম আমাদের বাড়ির পাশে সামন্তদের বাড়িতে একটা পেয়ারা গাছ ছিল জানিস সে পেয়ারা গাছে উঠেছিলাম পেয়ারা পারবো বলে ও মা পেয়ারাগুলো পারলাম আমি আর ওই ছেলেটা বললো ও নাকি সব পেয়ারাগুলো নিয়ে চলে যাবে এমন রগ হয়েছিল ওর সঙ্গে ঝগড়া করতে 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 একদম করে মেরে দিয়েছিলাম তারপর তারপর আর কি হ্যাঁ করে গাঁদতে গাঁদতে চলে গেল পেয়ারাগুলো ফেলে রেখে দিয়ে তখন যদি আমি এই কেয়ারটিতে শিখিয়ে দিতাম না আর ওই জি হতো শিখেছে হি হ্যাঁ